আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন অন্ধকারে বোধহয় ডিউটি আসলাম। এই জায়গায় রাতে কেমন কুয়াশা, সকালবেলা ভোর সকালে ফজরের আজানের পর কিছুক্ষণ পরে যখন আলো ফুটে তখন কি কুয়াশা দেখা যায়, আর ঠান্ডাও আছে এই এলাকায়।
কুয়াশার কি অবস্থা।
ভোরের ডিউটিতে আসার কারণে এগুলো জানতে পারলাম। এখন কিন্তু আবহাওয়া প্রচণ্ড গরম, শুধু গরম বলে বলে প্রচণ্ড গরম, কিন্তু এই জায়গায় সকালবেলা ঠান্ডা এবং কুয়াশা, শীতের খুশি শিশির পড়তেছে, এর ভিতরে ডিউটি। আমরাও অবাক যে এলাকায় এত কুয়াশা হয়ে যায়। আমাদের ইয়েতে স্ক্রিনে আপনারা সুন্দর করে দেখতে পাচ্ছেন যে কীভাবে কুয়াশা পড়ে আছে। আসলে এটা আল্লাহর একটা নীলা খেলা, আমরা তো ই করতে পছন্দ করি না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখেন আল্লাহর নীলা খেলা, না হলে এইরকম কুয়াশা পড়তো। আর গাড়ির ঝাঁকুনি, রাস্তা মাটির, এলাকার রাস্তা একদম গ্রাম্য রাস্তা, মানে যে এলাকায় আমি ঢুকছি এই এলাকায় তেমন উন্নয়ন বললে না হলেই চলে, যে যে উন্নয়ন তেমন হয় নাই মনে হয়, কারণ নাহলে মাটির রাস্তা এখনও মাটির রাস্তা আছে এলাকা ভিত্তিক। কিছু কিছু এলাকা এমন যে জায়গায় পাকা রাস্তা দরকার, পাকা রাস্তা হয়ে গেছে, ব্রিজ দরকার নেই ব্রিজ হয়ে গেছে, কিন্তু এই এলাকায় যে রাস্তাটা দরকার এই রাস্তাটা আপনার কাঁচা। এই কাঁচা রাস্তা দিয়ে আমরা রাতে পাই যাইতেছি। কুয়াশা ওই যে দেখুন, আবার বুর যখন বেশি বুড়ো হয়েছিল একটু, তখন ওই যে আমি কুয়াশা এই করতে ওই যে কুয়াশা সাইডে কুয়াশার ছবি উঠেছিলাম একটু পরে। আর রাস্তাটা কাঁচা আছে, একদম গ্রাম্য এলাকা, মফস্বল, একদম মফস্বল, সীমান্ত না, এটা আটোয়ারী থানার পাশে বোধহয় থানা ইয়া এলাকায় পড়ে গেছে, তার জন্য। আবার যে গাছগুলো কি সুন্দর এক পায়ে দাঁড়িয়ে আছে, ওই কুয়াশা ওই পাশে গাছে কুয়াশা দেখা যায়। কুয়াশাতে আহামরি তেমন তা না, কিন্তু মোবাইলে আমার মোবাইল চোখে তো অনেক কুয়াশা দেখা যায়, মোবাইলে কিন্তু অত বোঝা যাইতেছে না কুয়াশা কেমন, দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।